প্রেগনেন্সিতে 9টা মাস ড্রাই ফ্রুটস খেতে খেতে আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, শুধু ভাবতাম কবে জীবন থেকে ড্রাই ফ্রুটসগুলো যাবে।
দেখি তোর গায়ে ময়দা লেগে। গুড মর্নিং সবাইকে। সকাল 10:30 মতো বেজে গেছে এখন। আর সকালবেলাতে টিফিন করা কমপ্লিট। পরোটা, সাথে ছোলার ডাল, ডিম সেদ্ধ আর একটা সমস্ত সবজি দিয়ে ভাজাভুজি। যেহেতু ডায়াবেটিস ধরা পড়েছে প্রেগনেন্সিতে, ডায়াবেটিস ভীষণই খতরনাক একটা জিনিস, কন্ট্রোল করতে পারলে খুব ভালো, না পারলে কিন্তু মেডিসিন বা ইনসুলিন নিতে হয় এখনকার দিনে। আগেকার দিনের সঙ্গে কিন্তু কোনোটাই মিল নাই। তো মা ঠাকুমারা শুনে এগুলোতে হাসি পায়, মানে ওদের হাসি পায় যে এই সময় সুগার, তোর মতো বয়সে সুগার। কিন্তু প্রেগনেন্সিতে সুগারটা ভীষণ ভাইটাল জিনিস। যেহেতু খেতে পেরেছি আমি 9 মাস, কোনো সমস্যা হয়নি খাওয়া দাওয়া নিয়ে, সুতরাং ক্যালোরি প্রচুর ইনটেক হয়েছে।
সারা মাস কন্ট্রোল করার পরেও আমার একদম লাস্ট স্টেজে গিয়ে কিন্তু ডায়াবেটিস ধরা পড়ে। সেটা আমার কাছে ভীষণ একটা ভয়ের বিষয় ছিল, কারণ প্রেগনেন্সির গোটা জার্নিটাই আমি ভীষণ ভয়ে কাটিয়েছি। আর তার মধ্যে কিন্তু মাঝে মধ্যে বাচ্চার মুভমেন্টটাও কম বুঝতাম, যার জন্য এই যে পাউডারটা গুলে খাচ্ছি এটা আমাকে ডাক্তার সাজেস্ট করেছিল, আর এটা খেয়ে আমি অনেক লাভও পেয়েছি। তো সেটাই বলবো তোমাদের, ডায়াবেটিসটা ধরা পড়ার কারণ লাস্টের দিকে আমি না হাঁটাচলা করতে পারতাম না একদমই, মানে পারতাম না বলতে কি এনার্জিটা আর হতো না, ওর জন্য শুয়ে বসেই বেশিরভাগ টাইমটা থেকে যেতাম খাওয়া দাওয়ার পরেও, যেটা কিন্তু একদমই ঠিক না। আমি চাইতাম হয়তো একটু হাঁটাহাঁটি করবো, কিন্তু ঘরের মধ্যে আর কতটুকু হাঁটবো, তো ওর জন্য ওর মানে খুব একটা ওঠানামাও করতাম না, ওর জন্য কিন্তু হঠাৎ করে ডায়াবেটিস ধরা পড়ে। আর আলুর পরিমাণটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম হয়তো, যার জন্য আমাকে কিন্তু মাটির তলার জিনিস মানে আলু জাতীয় জিনিস এই সমস্ত সবই বন্ধ করে দিতে বলেছিল। ভাত একবার, সমস্ত সবজি খেতে বলেছিল আর ফ্রুট খেতে বলেছিল, মানে মিষ্টি ফ্রুট বাদে, পেয়ারা মানে পেয়ারা টিয়ারা মিষ্টি বা আপেল এই সমস্ত সব কিছুই বন্ধ ছিল। তো যাই হোক, কিছু করার ছিল না, আমি তো ভীষণ ভয়ে ছিলাম ওই কদিন, আর মানে টেনশান থেকেও কিন্তু ডায়াবেটিস হয়, তো সেটা আরও বেশি হয়ে যাচ্ছিলো আমার মধ্যে। আমাকে ওষুধ ছাড়াই মেনটেন করতে দিয়েছিল খাবার দাবার দিয়ে। আমি সকালের দিকটাই ওই রকম হালকা খেতাম, আর রাতে কিন্তু এক একদিন ডালিয়াও খেয়ে নিতাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।